Hello students, class 8। তো তোমাদের এই আধুনিক গণিত বইটা তোমরা দেখতে পাচ্ছ, আর রাইটার হচ্ছে কেশবচন্দ্র নাগ। তো এই বইটার ভিডিও করা আমি স্টার্ট করে দিয়েছি। তো আজকের আমি ভিডিও করছি মানে যে বীজগণিতের প্রশ্নমালা 1.2 এর 10 নম্বর ভিডিও। তো এর আগের 1, 2, 3, 4, 5 ইত্যাদি মানে ভিডিও, মানে 9 পর্যন্ত ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো আজকের আমি স্টার্ট করছি 10 নম্বর ভিডিও। তো আমার মানে একদম টার্গেট আছে যে পুরো এই টোটাল বইটার একটা ভিডিও তৈরি করে দেওয়া, ঠিক আছে? তো ওই জন্য যদি তোমরা ইউটিউব ভিডিওর মাধ্যমে যদি এইরকম হচ্ছে কেসি নাগের অঙ্ক যদি তোমরা শিখতে চাও এই বইটার অঙ্ক, তাহলে অবশ্যই এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে? তাহলে <clears throat> দেখো যে এই বইটার অঙ্ক সব করতে পারলে তোমাদের কিন্তু অঙ্কের বেসিকটা অর্থাৎ ভিতটা পুরো একদম মজবুত হয়ে যাবে। তাহলে এখানে বীজগণিতের 1.2 এর 12 নম্বর ভিডিও আছে। দেখো 2xy minus হয়ে আছে 17 x² plus 4yz থেকে কত বিয়োগ করলে minus xy minus 19x² minus y² হবে, ঠিক আছে? তাহলে এখানে তাহলে এই যে অঙ্কটার একটা সিম্পল ধারণা, ধরো আমরা যদি এরকম মনে করি যে 10 বিয়োগ 2 সমান সমান 8, তাহলে এত থেকে কত বিয়োগ করলে এত হবে? তাহলে এখানে 10-এর জায়গায় বসে আছে, এখানে 10-এর পজিশানে বসে আছে 2xy minus 17x² plus 4yz। 10-এর মানে আছে 10-এর পজিশানে বসে আছে, আর হচ্ছে 8-এর পজিশানে বসে আছে এই সংখ্যাটা minus xy minus 19x² minus y², এই সংখ্যাটা। তাহলে এখানে দুইটা পেতে গেলে, অর্থাৎ দুইটা হচ্ছে ড্যাশ, তাহলে দুইটা পেতে গেলে অবশ্যই 10 থেকে 8 এখানে মাইনাস করতে হবে। তাহলে একই রকমভাবে এখানে প্রশ্নানুসারে এই রাশিমালা থেকে এই রাশিমালা এখানে বিয়োগ করতে হবে। তার মানে হচ্ছে এখানে লিখতে হবে যে প্রশ্নানুসারে এভাবে লিখতে হবে যে 2xy minus 17x² plus 4yz এত থেকে কোন সংখ্যামালা বিয়োগ করলে এত পাবে, তার মানে এই রাশিমালা থেকে এই রাশিমালা বিয়োগ করে দিতে হবে। বিয়োগ হচ্ছে minus x y minus 19 x square minus y square. তাহলে লিখতে হবে যে 2xy minus 17 x square plus 4yz minus minus হচ্ছে plus x y plus 19 x square plus y square. তাহলে কী হবে এখানে দেখো, যেখানে 2xy আর এই প্লাস এক্স ওয়াই, তাহলে এই দুটো হচ্ছে সব মানে আছে সদৃশ রাশিমালা, তাহলে এই দুটোকে এক জায়গায় করে নাও, 2xy plus x y minus 17 x square আর এখানে minus 9 plus 19 x square, এই দুটো হচ্ছে সব মানে আমাদের সদৃশ রাশিমালা। আর এখানে 4yz plus 4yz আর প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে এই দুটো হচ্ছে অসদৃশ রাশিমালা, মানে লাস্টের দুটো। তাহলে সদৃশ রাশিমালাগুলোকে এক জায়গায় করে নিলাম। এবার দেখো তাহলে 2xy plus x y, তাহলে এখানে যোগ করলে তাহলে কি হবে 3xy, আর এখানে হচ্ছে দুটো হচ্ছে মানে এর বিপরীত চিহ্ন, তাহলে বড় সংখ্যার চিহ্ন বসবে আর বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ দেবে, তার মানে 19 থেকে 17 বিয়োগ করলে 2x square, আর এখানে কি যা আছে তাই থাকবে 4yz plus y square. তাহলে লিখতে হবে যে অতএব 2xy minus 17 x square plus 4yz থেকে 3xy plus 2x square plus 4yz plus y square বিয়োগ করলে minus x y minus 19 x square minus y square, এত থেকে এত বিয়োগ করলে এত হবে বা পাই। এবার দেখা যাচ্ছে যে উত্তরে কী আছে দেখা যাক। প্রশ্নমালা 1.2 এর মানে হচ্ছে 12 দাগের অঙ্ক, প্রশ্নমালা 1.2, 3xy plus 2x square plus 4yz plus y square, অবশ্যই একদম রাইট আছে। তাহলে তোমরা আশা করি এই অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে যে <clears throat> মানে ফার্স্টে কী করতে হবে, আমাদের এরকম একটা রাফ করে নিতে হবে। রাফে দেখতে হবে একটা সংখ্যা দিয়ে আমাদের বিচার করতে হবে যে 10 থেকে 2 বিয়োগ করলে আমরা 8 পাই, তাহলে সেই হিসাবে এখানে 10-এর পজিশানে কোন সংখ্যাটা বসে আছে এবং 8-এর পজিশানে কোন সংখ্যাটা আছে, তাহলে এইভাবে একটা কনসেপশান তৈরি করতে হবে। তাহলে কনসেপশান তৈরি মানে করার পরে ওই কারণে আমরা বিয়োগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারলে।
দেখো নেক্সট অঙ্ক। তারপর দেখো এরকম একটা অঙ্ক আছে যে দুটি রাশির সমষ্টি আছে 13 a cube plus 5 square minus 4 a plus 1। একটি রাশি যদি 3 a cube plus 2 square minus a plus 2 হয় তাহলে অন্য রাশিটি কত? তাহলে কি করতে হবে যে দুটি রাশির সমষ্টি থেকে একটি রাশি, যেমন এখানে ধরো 3 প্লাস 2 সমান সমান 5, তাহলে এখানে দুটো রাশির সমষ্টি 5, তাহলে এর মধ্যে যে কোনো একটা রাশি যদি ড্যাশ হয় তাহলে অপর রাশিটি মানে পেতে গেলে এই যে সমষ্টি থেকে এখানে বিয়োগ করতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে একটা কনসেপশন নাও, তাহলে দুটি রাশির সমষ্টি থেকে একটি রাশি বিয়োগ করলে অপর রাশিটি আমরা পেয়ে যাব। তাহলে লিখতে হবে অতএব নির্ণীয় অন্য রাশিটি হলো সমান কত? তাহলে টোটাল হচ্ছে সমষ্টি থেকে বিয়োগ করতে হবে, এই রাশিমালা থেকে বিয়োগ করতে হবে এই রাশিমালা। তাহলে বিয়োগ করলে কী হবে, এখানে দেখো ব্র্যাকেট দিয়ে লিখলাম, ব্র্যাকেট আগে প্লাস চিহ্ন গুণ করে দিলে একই থাকে, মাইনাস 3 a cube plus মাইনাসে minus 2 square plus a minus 2, ঠিক আছে। এখানে এই মাইনাস চিহ্নটা গুণ হয়ে যাবে, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস মাইনাস মাইনাস। এবার দেখো এখানে সদিশ রাশিমালাগুলো এক জায়গায় করে নাও, তাহলে 13 a cube আর এখানে minus 3 a cube plus 5 square minus 2 square minus 4 a plus a plus 1 minus 2, ঠিক আছে, প্লাস 1 আর মাইনাস 2। তাহলে আমরা সদিশ রাশিমালাগুলোকে এক সাইড করে নিলাম। এবার হচ্ছে 13 থেকে 3 বিয়োগ করলে এখানে 10 এ কিউব আর এখানে হবে প্লাস 3 স্কোয়ার আর এখানে হবে মাইনাস 3 a minus 1। তাহলে অন্য রাশির হচ্ছে 10 a cube plus 3 square minus 3 a minus 1। দেখা যাক উত্তর কী আছে।
হ্যাঁ, উত্তর একদম পারফেক্ট আছে, 10 a cube plus 3 square minus 3 a minus 1। ঠিক আছে, তাহলে একদম সহজ অঙ্ক, তাহলে অঙ্কটা অবশ্যই বুঝতে পারলে। এরপরে দেখো 13 দাগের 2-এর অঙ্কটা। তারপরে দেখো যে 13 দাগের 2-এর অঙ্কটা, যে কোন রাশি থেকে minus L square plus 3 L M N minus 4 M square বিয়োগ করলে বিয়োগফল হবে 2 L square minus 5 L M plus M square হবে। হ্যাঁ, তাহলে এই কনসেপশনটা নিতে গেলে আমরা কি করব, যে কোন রাশি থেকে এই রাশিমালা বিয়োগ করলে বিয়োগফল হবে এত, তার মানে হচ্ছে যেমন 10 থেকে যেমন 3 বিয়োগ করলে যেমন 7 হয়, তাহলে এখানে 10-এর জায়গায় বসে আছি, হ্যাঁ, কোন রাশি থেকে এত বিয়োগ করলে, তার মানে এই 10-এর জায়গাটা এখানে ড্যাশ আছে, কোন রাশি থেকে এই রাশিমালা বিয়োগ করলে বিয়োগফল হবে এত, তাহলে এখানে 3-এর জায়গায় বসে আছে এই পুরো টোটাল রাশিটা ফার্স্টের রাশিমালা, অর্থাৎ minus L square plus 3 L M আর মাইনাস 4 এম স্কোয়ার, 3-এর জায়গায় বসে আছে। 7-এর জায়গায় বসে আছে এখানে 2 L square minus 5 L M plus M square. ঠিক আছে, দেখো এখানে 3-এর জায়গায় বসে আছে এই প্রথম রাশিমালা, আর বিয়োগফলের জায়গায় এখানে 7-এর জায়গায় বসে আছে এই রাশিমালা। তাহলে এখানে 10টা পেতে গেলে কি করব আমরা, 3 আর 7 এখানে আমরা যদি যোগ করে দিই, অর্থাৎ 3 আর 7 যদি প্লাস করে দিই, তাহলে কিন্তু আমরা এই প্রথম রাশিমালাটা আমরা পেয়ে যাব। তাহলে এই কনসেপশান অনুসারে তাহলে আমরা লিখব যে শর্তানুসারে লিখব, এই দুটো প্লাস করে দেবো, তাহলে minus L square plus 3 L M minus 4 M square minus 4 M square plus এই রাশিমালা, অর্থাৎ এই দুটো রাশিমালা প্লাস আকারে লিখতে হবে, 2 L square minus 5 L M plus M square. ঠিক আছে, এবার দেখো এর আগে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, তাই গুণ করে দিলে একই থাকে, minus L square plus 3 L M minus 4 M square plus 2 L square, প্লাসটা গুণ করে দিলে একই থাকবে, minus 5 L M plus M square. এবার কি করতে হবে, সদিশ রাশিমালাগুলো এক জায়গায় করে নাও, তাহলে এখানে মাইনাস এল স্কোয়ার আর এখানে মাইনাস টু এই প্লাস 2 এল স্কোয়ার এক সাইড করে নিলাম, আবার plus 3 L M plus 3 L M আর মাইনাস 5 এল এম এক সাইড করে নিলাম। আবার minus 4 m square minus 4 m square plus m square এক জায়গায় করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে সহজে সদৃশ রাশিমালাগুলো এক সাইড করে নিলাম। এবার দেখো যে এবার কী করতে হবে, যে এখানে এই দুটো রাশিমালা যোগ বিয়োগ করে তাহলে কী হবে, বড় সংখ্যার চিহ্ন বসবে, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ, তার মানে 2 থেকে 1 বিয়োগ করে হবে এল স্কোয়ার। এখানে 3 LM plus এখানে -5 LM, তাহলে এখানে বিয়োগ হবে, বড় সংখ্যার চিহ্ন বসবে, বড় সংখ্যা থেকে ছোটো সংখ্যা বিয়োগ করলে 2 LM, আর এখানে হবে -3 m square. তাহলে এটা হবে আনসার। তাহলে কোন রাশি থেকে, তাহলে এখানে লেখার জায়গা নেই, এখানে লিখতে হবে অতএব এই রাশিমালা থেকে এই রাশিমালা বিয়োগ করলে বিয়োগফল হবে এটা। তাহলে এখানে লেখার জায়গা যেহেতু নেই তাহলে অবশ্যই এটা হবে আনসার। তাহলে তোমরা অবশ্যই লিখে নেবে। এবার দেখা যাক আনসার ঠিক আছে না ভুল আছে। 13 দাগের 2, 1.2 এর 13 দাগের 2, 1.2 এর 13 দাগের 2, L square minus 2 LM minus 3 m square, ঠিক আছে, একদম আনসার ঠিক আছে। তো আজকের ভিডিও নাম্বার 10 এই পর্যন্ত থাকবে। এরপরে 11 নাম্বার ভিডিও থেকে তোমরা মানে 14 দাগের অঙ্ক থেকে অবশ্যই পেয়ে যাবে। তাহলে এই কটা অঙ্ক শেষ করার পরে আসল যে চ্যাপ্টার আমাদের আসছে মানে 1.4, তারপরে হচ্ছে মানে এর বহুপদী সংখ্যামালার গুণ ও ভাগ, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এবং প্রশ্নমালা 1.5টাও হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আর এই ভিডিওতে যদি তোমরা নতুন হও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলে যদি তোমরা একদম নতুন হও। আর তোমাদের বন্ধুবান্ধবদের শেয়ার করো যাতে করে এইভাবে ইউটিউব ভিডিওর মাধ্যমে কেসি নাগের অঙ্ক শিখতে পারে, ঠিক আছে। তো এর পরে ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থাকো।